আজকে আমাদের এখানে প্রতিযোগী তিনজন। আসুন প্রতিযোগীদের সাথে পরিচয় করে দিই। ইনি খুলনা থেকে এসেছেন, এনার নাম সারা, সারা আপু। ওয়াও, আমি আছি। এখন আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি নরসিংদীর আবিদ। কুছ কুছ হোতা হ্যায়, কুছ কুছ হোতা হ্যায়। আবিদ ভাইয়ের পরে এবার আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি রাঙামাটি, ওনার রাঙামাটি, রাঙামাটির শিউলি। ওয়াও, আমি আছি। এবার সরাসরি প্রশ্নে যাচ্ছি। প্রশ্নটা হচ্ছে, হাত আছে কিন্তু মেদ নাই, খায় না কিন্তু পরে। বলুন কি হবে এটা? অপশান এ কাঁটা, অপশান বি চামচ, অপশান সি হাত ঘড়ি, অপশান ডি ছুরি। বলুন সারা আপু কি হবে, আপনি বলুন। হাত আছে কিন্তু মেদ নেই, খায় না কিন্তু পরে। অপশান এ কাঁটা, অপশান বি কাঁটা চামচ, অপশান সি হাত ঘড়ি, অপশান ডি ছুরি। এটা হবে অপশান ডি ছুরি। রং অ্যান্সার, আপনার উত্তরটা সম্পূর্ণই ভুল হয়েছে। এবার আমি যাচ্ছি আবিদ ভাইয়ার কাছে, দেখি আবিদ ভাইয়া কি বলেন। হাত আছে কিন্তু মেদ নাই, খায় না কিন্তু পরে, কি হবে এটা বলুন। অপশান এ কাঁটা, অপশান বি কাঁটা চামচ, অপশান সি হাত ঘড়ি, অপশান ডি ছুরি। বলুন কোনটা হবে? সঠিক প্রশ্নটি বেছে নিন। প্রশ্নটা আমার কাছে খুবই সোজা লাগছে। হাত আছে কিন্তু মেদ নাই, খায় না কিন্তু পরে। অপশান এ কাঁটা, অপশান বি চামচ, অপশান সি হাত ঘড়ি, অপশান ডি ছুরি। এটা হবে কাঁটা। আপনার উত্তরটা সম্পূর্ণই ভুল, আমি নিতে পারছি না। এবার যাচ্ছি শিউলি আপুর কাছে, দেখি উনি কি উত্তর দেন। যদি উনিও ভুল উত্তর দেন তাহলে চলে যাব আমরা কমেন্ট বক্সে, যারা যারা অনুষ্ঠানটা দেখছেন তাদের কাছে, তারা উত্তরটা দিয়ে দেবেন। আচ্ছা শিউলি আপু, আপনাকে আবার প্রশ্নটা বলছি, ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। হাত আছে কিন্তু মেদ নেই, খায় না কিন্তু পরে, কি হবে এটা? কাঁটা, কাঁটা চামচ, হাত ঘড়ি, ছুরি, কোনটা হবে? সঠিক উত্তর বেছে নিন। ওয়াও, একেবারে সোজা, এটা কাঁটা চামচই হবে। দুঃখিত আপু, আপনার উত্তরটা সম্পূর্ণই ভুল। এবার যাচ্ছি কমেন্ট বক্সে আমার বন্ধুদের কাছে। বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে যারা যারা পারবেন উত্তরটা দিয়ে দিন। প্রশ্নটা হচ্ছে, হাত আছে কিন্তু মেদ নাই, খায় না কিন্তু পরে। চারটা অপশান। প্রথম অপশান কাঁটা, দ্বিতীয় অপশান কাঁটা চামচ, তৃতীয় অপশান হাত ঘড়ি, চার নম্বর অপশান ছুরি। কোনটা হবে? কমেন্ট বক্সে আসুন, তাড়াতাড়ি উত্তরখানা জানিয়ে দিন। তাহলে আজকের মনে এই পর্যন্তই, ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।